কি গো, এই গরমে বাড়ি বসে থাকতে থাকতে তো দম বন্ধ হয়ে আসছে। চলো না দুদিনের জন্য কোথাও ঘুরে আসি।
ঘুরে আসি বলছি, টাকা কি গাছে ফলে নাকি? দুদিন ঘুরতে গেলে কত টাকা খরচা হবে জানো? তার চেয়ে যাও বরং ওই পুকুর পাড় থেকে ঘুরে আসো, ওখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে।
শয়তান লোক কোথাকার! বাবা মা ঠিক বলেছিল তোমার মতো হাড় কৃপানকে বিয়ে না করতে। আমারই মাথাটা নষ্ট হয়েছিল যে আমি তোমায় বিয়ে করতে গেলাম। কিপটে কোথাকার!
টাকা নেই যে তেমনটা না, কিন্তু সামনে বর্ষাকাল আসছে, ঘরের ছাদটা সারাতে হবে, নইলে সারাটা ঘর তো জলে ভেসে যাবে। আবার বউয়ের ইচ্ছেটাকেও দোষ দিতে পারি না, ও আমায় বলবে না তো আর কাকেই বা বলবে। ঠাকুর, এবার একটু মুখ তুলে তাকাও ঠাকুর, কোথাও থেকে একটু টাকার জোগাড় করে দাও দেখি।
খেদা, এই খেদা, একটু আমার ঘরে আয় তো বাবা। তোদের তিন ভাইয়ের সঙ্গে আমার কিছু কথা আছে, একটু আয়।
আচ্ছা বাবা, আসছি এক্ষুনি।
শোন বাবা, তোদের সকলেরই আশা করি মনে আছে যে আগামী বুধবার তোদের মায়ের মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ বাবা, সেই অভিশপ্ত দিন কি আর ভুলতে পারি?
সত্যি এই দিনটা জীবনে কোনোদিনও ভুলতে পারবো না।
তোর মায়ের একটা ইচ্ছে ছিল সপরিবারে ঘুরতে যাওয়ার।